কেমন আছেন সবাই? আমি AR Gadget থেকে Ab Rahman. সর্বপ্রথমে ধন্যবাদ দিচ্ছি আপনাদেরকে যে আপনাদের ভালোবাসায় আমি সত্যি অনেক সিক্ত। আমি হচ্ছে সবসময় আপনাদের জন্য অল্প বাজেটের মধ্যে ভালো ভালো ল্যাপটপগুলো দেখানোর চেষ্টা করি। আর Laptop এমন একটা জিনিস, এটা প্রতিটা মানুষেরই মনে হয় প্রয়োজন বর্তমান বাংলাদেশে। কারণ আপনি যখনই জবের জন্য প্রস্তুতি নেবেন অথবা একই সাথে লেখাপড়া পারপাস বলেন, বা যদি আপনি জব হয়েও যায় নিজের প্রফেশনের জন্য একটা Laptop প্রয়োজন হয়। তো সবাই অল্প বাজেটের একটা ভালো Laptop সার্চ করে থাকেন। আমার সাজেশন হচ্ছে আপনার বাজেট অনুযায়ী, আপনার কাজের রিকোয়ারমেন্ট অনুযায়ী ল্যাপটপগুলো পারচেস করেন। গয়ের হয়ে Laptop কিনবেন না, তাতে হয়তো অনেক কাজ পারফেক্টলি করতে পারবেন না। সেজন্য ভালো একটা প্রতিষ্ঠানের সাথে কথা বলে, ভালো একটা দোকানের সাথে কথা বলে আপনি আপনার পছন্দের ল্যাপটপগুলো সংগ্রহ করতে পারেন। ইনশাল্লাহ আমাদের কাছ থেকে যদি পারচেস করেন, প্রতিটা ল্যাপটপে 30 দিনের হচ্ছে ফুললি রিপ্লেসমেন্ট বা মানি ব্যাক গ্যারান্টি থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে। আমাদের ল্যাপটপগুলোর সাথে অরিজিনাল চার্জার প্রোভাইড করি। আমি আজকে কথা বলবো HP EliteBook গ্রুপের একটি চমৎকার Laptop. এটা হচ্ছে HP EliteBook 735 Ryzen processor, তবে এটা হচ্ছে Ryzen 7। অবাক হওয়ার বিষয় হচ্ছে এই ল্যাপটপটি আমি একটা খুব ভালো কনফিগারেশন শেয়ার করি, কিন্তু দাম একদম পানির দাম। এটা হচ্ছে Ryzen 7 এর 256 M.2 NVMe SSD। এই ল্যাপটপে রয়েছে 8 GB graphics card, রয়েছে 16 GB RAM, আবার রয়েছে 1 GB extra dedicated graphics card. Price হলো অবাক হবেন, 16 GB DDR4 এর র্যাম মাত্র 32K, 32,000 টাকায় Ryzen 7 16 GB দিয়ে। প্রসেসরের মডেল হচ্ছে 2700U। এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই ল্যাপটপগুলোতে যে যে ফিচারগুলো থাকছে, এটি হচ্ছে ইথান্ডার পোর্ট, তাছাড়া docking station, charging option, lock system, তারপরে HDMI, তাছাড়াও রয়েছে টাইপ সি অপশন রয়েছে, তারপর হচ্ছে USB, audio Jack point, SIM slot, বিপরীত দিকেও USB। এতগুলো ফিচার দিয়ে এই ল্যাপটপটি মাত্র 32,000 টাকায় 16 GB RAM সহকারে পেয়ে যাবেন AR Gadget থেকে গ্রাফিক্স কার্ড সহকারে। এই ল্যাপটপটি আপনার কাজের জন্য সুপার পারফেক্ট একটি Laptop. এই ল্যাপটপটির ডিসপ্লে হচ্ছে মাত্র একদমই খুবই লাইট ওয়েট, একদম হ্যান্ডি, সম্পূর্ণ মেটাল বডি, সিলভার কালারের 100% এ গ্রেডের Laptop. আমার কাছে প্রত্যেকটা Laptop ফ্রেশ রয়েছে। এই ল্যাপটপটির সাউন্ড কোয়ালিটি হচ্ছে ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম, ডিসপ্লে রেজলিউশন হচ্ছে ফুল এইচডি, ক্যামেরা হচ্ছে এইচডি এবং ব্যাটারি ব্যাকআপ 3 থেকে 5 ঘন্টা। আর অনেক শক্তিশালী হচ্ছে ব্যাটারি, আপনার চার্জ অনেক ভালো থাকে, ভারী কাজের জন্য পারফেক্ট। যেহেতু ল্যাপটপটির ভিতরে রয়েছে Ryzen 7 processor, RAM রয়েছে 16 জিবি। আপনি চিন্তা করেন, আমি রিয়েলি আমি নিজে অবাক যে মাত্র 32,000 টাকায় এত সুন্দর একটি কনফিগারেশন। তারপরে রয়েছে 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কোনো ধরনের ঝামেলা হবে সাথে সাথে চেঞ্জ।
AR Gadget থেকে পারচেস করতে পারেন মাত্র 32,000 টাকায়। আমাদের Location হচ্ছে Dhaka Elephant Road, Multiplan সেন্টারের দ্বিতীয় তলায় 263 ও 64 নম্বর শোরুম। আমাদের ফোন নাম্বার 01955129887। তাছাড়াও আরেকটি নাম্বার হচ্ছে 01983838379। আমাদের শোরুমে আপনাদের পছন্দের সব ধরনের ল্যাপটপই পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো অবশ্যই চলে আসবেন AR গ্যাজেটে, চার্জ দেওয়া থাকবে। আর যদি আমাদের ল্যাপটপের কোনো কমপ্লেন মনে করেন, আমাদের সাথে যোগাযোগ করে সাপোর্ট নিন ইনশাল্লাহ। ঢাকার বাইরে আমরা খুব সহজেই ল্যাপটপটি কুরিয়ার করি। মাত্র 500 টাকা অ্যাডভান্সে আপনার ল্যাপটপটি ঘরে চলে যাবে। ঘরে বলতে আপনার জেলা শহরে, আপনার সদর, আপনার বাসার পাশে চলে যাবে। কুরিয়ার থেকে তুলবেন, ল্যাপটপটি ফার্স্টে দেখবেন, যদি ভালো লাগে দেন তুলবেন, নাহলে রিটার্ন পাঠিয়ে দেবেন, আপনার অ্যাডভান্সটি ফেরত দেওয়া হবে। অবশ্যই AR গ্যাজেটের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।